আসসালামু আলাইকুম, আইনি পরামর্শে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয়, কেউ যদি অন্যায়ভাবে আপনাকে আপনার সম্পত্তি থেকে উচ্ছেদ বা দখলচ্যুত করার চেষ্টা করে, হুমকি দেয় বা উচ্ছেদ বা দখলচ্যুত করে, সেক্ষেত্রে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনে অত্যন্ত দ্রুততম সময়ে আপনি কি প্রতিকার পেতে পারেন। ভিডিওটি শেষে থাকবে অবৈধভাবে দখল প্রতিরোধের আবেদন ও দখল পুনরুদ্ধারের আবেদনপত্রের নমুনা, যার মাধ্যমে আপনি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট খুব সহজে আবেদনটি করতে পারবেন। এছাড়া এই আবেদনের সাথে আপনাকে কি কি তথ্য দিতে হবে এবং কি কি কাগজপত্র সাবমিট করতে হবে সেটিও আমি বলে দিব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একটি সত্য ঘটনা দিয়ে আজকে আমি শুরু করব। ঘটনাটি শফিকুর রহমানের। শফিকুর রহমান সাহেব ঢাকায় থাকেন। পৈতৃক সূত্রে তিনি কিছু জায়গা জমির মালিক হয়েছেন নিজ এলাকায়। সেখানে ঘর করে তিনি তার ছোট ভাইকে থাকতে দিয়েছেন। গত রোজার ঈদে তিনি নিজ এলাকায় যেয়ে দেখেন এলাকার কিছু লোকজন অবৈধভাবে জমিটি দখল করে বসবাস শুরু করেছেন। তিনি এটির প্রতিবাদ করতে গেলে তাকে অন্যায়ভাবে সেখান থেকে বিতাড়িত করা হয়। শফিকুর রহমান সাহেবের মতো অনেকেই আছেন যাদের জায়গা জমি এভাবে বেদখল হয়ে আছে, কিন্তু জায়গা জমির ক্ষেত্রে মামলা মোকদ্দমা করা তাদের কাছে একটি আতঙ্কের বিষয়। আমরা সবাই জানি বাংলাদেশের জায়গা জমির এই সকল মামলা 3 জেনারেশন ধরে চলতে থাকে। আইনজীবী আছে, কোর্টে সময়ের পর সময় নিতে থাকে। এর ফলে যেটি হয়, উকিলের পকেট ভারী হতে থাকে আর সাধারণ মানুষের পকেট হতে থাকে খালি। জায়গা জমির মামলার এই সকল দীর্ঘসূত্রতা এবং হয়রানি দূর করার লক্ষ্যে 2023 সালে একটি নতুন এবং সময় উপযোগী আইন প্রণয়ন করা হয়েছে। আইনটি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023। এতদিন ভূমি সংক্রান্ত সব অপরাধ বিষয়ক মামলা দণ্ডবিধি 1860 এবং সুনির্দিষ্ট প্রতিকার আইনের অধীনে দায়ের করা হতো। ভুক্তভোগীরা ফৌজদারি এবং দেওয়ানি আদালতে যেতেন তাদের জায়গা জমি সংক্রান্ত বিষয়গুলোর সুরাহা করার জন্য।
এই আইনটি বাংলাদেশের ভূমি সংক্রান্ত অপরাধ প্রতিরোধ এবং এর সমাধানের জন্য প্রণীত একটি আইন। এখানে ভূমি সংক্রান্ত অপরাধগুলো সুনির্দিষ্ট করা হয়েছে। এই আইনের উদ্দেশ্য হল ভূমি নিয়ে বিরাজমান বিভিন্ন অপরাধ, যেমন অবৈধ দখল, জালিয়াতি এবং অন্যান্য অসদুপায় ব্যবহার রোধ করা এবং এ ধরনের অপরাধের সুষ্ঠু প্রতিকার নিশ্চিত করার পাশাপাশি শাস্তির ব্যবস্থা নিশ্চিত করা।
এই আইনের ধারা 7 অনুযায়ী কেউ যদি অন্যায়ভাবে দখলীয় জমি হতে উচ্ছেদ বা দখলচ্যুত করার চেষ্টা করে বা হুমকি প্রদান করে, এবং ওই জমির দখল বা প্রবেশে বাধা দিলে তা একটি শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। তখন সেই ব্যক্তি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে প্রতিরোধ ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় দলিলপত্র সহ আবেদন করতে পারবেন। তার আবেদনের ভিত্তিতে বিষয়টি যদি প্রমাণিত হয়, সেক্ষেত্রে যে ব্যক্তি অন্যায়ভাবে দখল করার চেষ্টা করেছেন বা হুমকি দিয়েছেন তার অনধিক 2 বছরের কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডিত হবেন। কিন্তু এ ধারার অধীনে অবৈধ দখল প্রতিরোধের ব্যবস্থা গ্রহণের ক্ষেত্রে জমি দখলে রাখতে পারবেন যদি তিনি
কিন্তু এ ধারার অধীনে অবৈধ দখল প্রতিরোধের ব্যবস্থা গ্রহণে জমি দখলে রাখতে পারবেন যারা সর্বশেষ হালনাগাদকৃত খতিয়ানের মালিক, সর্বশেষ হালনাগাদকৃত খতিয়ানের মালিকের উত্তরাধিকার বা মালিক থেকে অধিকারপ্রাপ্ত ব্যক্তি, আইন অনুযায়ী সম্পাদিত দলিলের মাধ্যমে অধিকারপ্রাপ্ত ব্যক্তি, আদালতের আদেশে মালিকানা ও দখল অধিকারপ্রাপ্ত ব্যক্তি।
ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের ৮ ধারাতে বলা হয়েছে অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তির দখল পুনরুদ্ধারের আবেদনের পদ্ধতি এবং নিষ্পত্তির কথা। আমরা আজকের ঘটনায় জানি শফিকুর রহমান সাহেবকে অবৈধভাবে তার জমি থেকে উচ্ছেদ করা হয়েছে এবং তিনি এখন কিভাবে তার জমিটি পুনরুদ্ধার করবেন ৮ ধারা মোতাবেক সেটি আজকে আমরা দেখব। এই ধারায় বলা আছে, কোনো ব্যক্তিকে উপযুক্ত আদালত বা কর্তৃপক্ষের আদেশ ছাড়া তার দখল করা ভূমি হতে উচ্ছেদ বা দখলচ্যুত করা হলে তিনি তখন উল্লেখিত দলিল সহ তার পূর্ব দখলীয় ভূমিতে দখল পুনর্বহাল করার জন্য দায়িত্বপ্রাপ্ত এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবর আবেদন করতে পারবেন। আইনের ধারা ৮ উপধারা ৫ অনুযায়ী বেদখল হওয়া জমির মালিক যদি বিদেশে থাকেন বা তিনি যদি কোনো কারণে আদালতে গিয়ে মামলা দায়ের করতে না পারেন, সেক্ষেত্রে জমির মালিক তার পক্ষ হতে আবেদন বা মামলা দায়ের করার জন্য অন্য কাউকে নিযুক্ত করতে পারেন। আমরা আজকের আমাদের ঘটনায় জানি শফিকুর রহমান সাহেব ঢাকায় থাকেন, সুতরাং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবর আবেদন করার জন্য বা মামলা করার জন্য তিনি তার ছোট ভাইকে নিযুক্ত করতে পারবেন। দখল পুনরুদ্ধার আইনের ৮ ধারার উদ্দেশ্য পূরণ নালিশি ভূমির দখল হস্তান্তরের প্রতিপক্ষ বরাবর প্রদত্ত আদেশের প্রাপ্তির ১৫ দিনের মধ্যে প্রতিপক্ষ দখল হস্তান্তরে ব্যর্থ হলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আবেদনকারীকে দখল পুনরুদ্ধার করতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তার আদেশ দিতে পারবেন। এই আইনের ৮-এর ৪ ধারায় অভিযোগ নিষ্পত্তির সময়সীমা নির্ধারণ করা হয়েছে।
এ আইনের ধারা ১৫ অনুযায়ী যদি কোনো ব্যক্তি ধারা ৮-এর অধীনে প্রদত্ত কোনো আদেশ ইচ্ছাকৃতভাবে অমান্য বা লঙ্ঘন করে বা তার বাস্তবায়নে বাধা প্রদান বা প্রতিবন্ধকতা সৃষ্টি করে, তা একটি অপরাধ হিসেবে গণ্য হবে এবং তিনি অনধিক ২ বছর কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডিত হবেন।
এই আইনে বলা হয়েছে যে ৮-এর ১ ধারার অধীনে কোনো আবেদন প্রাপ্তির পর থেকে ৩ মাসের মধ্যে উক্ত আবেদনটির নিষ্পত্তি এবং প্রদত্ত ক্ষেত্রে দখলটি পুনরুদ্ধার করার কথা। এই ৩ মাসের মধ্যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সাহেব আবেদনটি যাচাই করবেন, সরজমিনে তদন্ত করবেন, উভয় পক্ষের শুনানি করবেন এবং প্রয়োজনীয় অনুসন্ধান করবার পরে লিখিত আদেশ প্রদান করবেন। কথা হচ্ছে, এই সময়সীমার উদ্দেশ্য কি? এই আইনের অন্যতম লক্ষ্য হলো ভূমি নিয়ে যে ধরনের জটিলতা আছে, হয়রানি আছে, দীর্ঘস্থায়ী দখল সংক্রান্ত যে বিরোধ আছে তার অবসান ঘটানো। এই ৮-এর ধারা সময়সীমা নির্ধারণ করা হয়েছে যেন আবেদনকারী দ্রুত ন্যায় বিচার পান, প্রশাসনিক গাফিলতি এড়ানো যায় এবং জমি সংক্রান্ত অপরাধে মানুষকে নিরুৎসাহিত করার জন্য।
কিন্তু ৩ মাসের মধ্যে উক্ত আবেদন নিষ্পত্তি না করা গেলে কি হবে এই আইনের কোথাও বলা নেই। তার মানে হচ্ছে ৩ মাসের সময়সীমা বিষয়টি নির্দেশমূলক, এর কোনো বাধ্যবাধকতা নেই। এই আইনের ৮-এর ৫ উপধারা অনুযায়ী ম্যাজিস্ট্রেট বরাবর আবেদন নিষ্পত্তির ক্ষেত্রে কোনো কর্মকর্তা বা কর্তৃপক্ষ যদি অবহেলা বা অসহযোগিতা করে তাহলে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেবার বিধান রাখা হয়েছে। তবে কোনো দেওয়ানি আদালতে দখল পুনরুদ্ধার সংক্রান্ত কোনো মামলা বিচারাধীন থাকলে একই বিষয় এ ধারার অধীনে অন্য কোনো ব্যবস্থা গ্রহণ করা যাবে না। এই আইনে আরও বলা আছে, দেওয়ানি আদালত চাইলে তার নিকট দায়েরকৃত বা বিচারাধীন কোনো মামলা কোনো পক্ষের আবেদনক্রমে বা স্বয়ং বিবেচনায় এ ধারার অধীনে ব্যবস্থা গ্রহণের জন্য এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করতে পারবেন। সুতরাং যাদের মামলা ইতিমধ্যে জজ কোর্টে চলমান তাদের আইনজীবী বিচার্য বিষয়টি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণের জন্য আবেদন দাখিল করতে পারবেন।
যে এই আইনের ৩ ধারায় বলা আছে যে এই আইনটি এক্সিস্টিং কোনো আইনের ব্যত্যয় ঘটাবে না, বরং অতিরিক্ত হবে। আমরা জানি তামাদি আইন অনুযায়ী তামাদি আইনের ২৮ ধারা যেটি বলা আছে যে কোনো ব্যক্তিকে যদি তার জমি থেকে দখলচ্যুত করা হয় সেক্ষেত্রে ১২ বছরের মধ্যে তাকে দেওয়ানি আদালতে সেই দখল পুনরুদ্ধারের জন্য মামলা করতে হবে। তিনি যদি দখল উদ্ধারের জন্য ১২ বছরের মধ্যে মামলা না করেন সেক্ষেত্রে তিনি তার জমিতে অধিকার হারাবেন এবং সেই মামলাটি তামাদি হয়ে যাবে।
কিন্তু নতুন আইনে ধারা ৮ অনুযায়ী দখলহীন ব্যক্তির দখল উদ্ধারের জন্য কোনো সময়সীমা বেঁধে দেওয়া হয়নি। তাই আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে দখলহীন ব্যক্তি যে কোনো সময় দখল উদ্ধারের মকদ্দমা করতে পারবেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আদালতে। এখন কেউ যদি ভূমি অপরাধ প্রতিরোধ আইনের অধীনে অনেক দেরিতে আবেদন করেন এবং সেটি তামাদি সময়সীমার বাইরে হয়, তাহলে প্রতিপক্ষ আদালতে বা প্রশাসনের সামনে বিষয়টি তার পক্ষে কাজে লাগাতে পারেন।
এখন পর্যন্ত ২০২৫ সাল পর্যন্ত হাইকোর্ট বিভাগ থেকে এমন কোনো ব্যাখ্যা আসেনি বা রায় আসেনি যা থেকে পরিষ্কারভাবে এটি বলা যায় যে এই দুটি আইন পরস্পর বিরোধী।
তবে ভূমি অপরাধ প্রতিরোধ আইন একটি বিশেষ আইন এবং সাধারণভাবেই বিশেষ আইন সাধারণ আইনের উপর অগ্রাধিকার পায়, যদি না তা সাংবিধানিক অধিকারের পরিপন্থী হয়।
আজকে তাহলে এই পর্যন্ত। এরূপ গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আইনি পরামর্শ পেতে চ্যানেলটির সাথে থাকুন। আমাদের একটি ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের লিঙ্ক নিচে দেওয়া আছে। আপনাদের যদি কোনো আইনি পরামর্শের প্রয়োজন হয় বা আইনি জিজ্ঞাসা থাকে, আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন।